অনেক দিন আগের কথা। সূর্য ডুবে গেছে, আকাশে চাঁদ উঠেছে। চাঁদের আলোয় চারদিক ঝলমল করছে। একাকী পথ হাঁটছিল রাহুল। হঠাৎ তার পায়ের কাছে এসে পড়ল একটা সাদা রঙের বিড়াল। বিড়ালটার দিকে তাকাতেই রাহুলের গা ছমছম করে উঠল। বিড়ালটার চোখ থেকে সবুজ রঙের আলো ঠিকরে বেরোচ্ছিল। ভয়ে রাহুল দৌড়তে শুরু করল। বিড়ালটাও তার পিছু নিল। রাহুল একটা বাড়ির খোলা দরজা দেখে তার মধ্যে ঢুকে পড়ল। বিড়ালটা দরজার সামনে এসে থমকে দাঁড়াল। তারপর হঠাৎই বিড়ালটা মানুষের গলায় বলে উঠল, "কোথায় পালাচ্ছিস?" ভয়ে রাহুলের গলা শুকিয়ে গেল। বিড়ালটা আবার বলল, "আমাকে ভয় পাচ্ছিস কেন? আমি তো তোর বন্ধু।" রাহুল কিছু বলার আগেই বিড়ালটা আবার তার আসল রূপে ফিরে এলো এবং অন্ধকারে মিলিয়ে গেল। রাহুল হাঁপাতে হাঁপাতে বেরিয়ে এসে দেখল, সে তার নিজের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সে দ্রুত বাড়ির ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দিল।